তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু মশা মারার জন্য কামান নিয়ে আসছি। এটা হচ্ছে কামান এক ধরনের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, আমি দেখাই আপনাদেরকে। সিএনজিটা টানার জন্য কি করে কি নিয়ে আসলাম দেখেন। দেখতে থাকুন কিভাবে তুলি। ওই গাড়ির ড্রাইভার হচ্ছে ভাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, টান দিচ্ছে। আপনাদেরকে সম্পূর্ণ ভিডিও দেখানোর চেষ্টা করব আমরা। দেখতে পাচ্ছেন, টানতেছে গাড়ি। ও বাপ! দেখতে পাচ্ছেন, বিকাশ দত্ত আছে আমাদের সাথে। তো আজকে টেনে কিন্তু সিএনজিটা তুলে ফেলবো। এই যে উঠে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। টান টান উত্তেজনার মধ্যে কিন্তু আমরা মশা মারার জন্য কিন্তু কামান নিয়ে আসছি। কামানটা কোন দিকে যাচ্ছে দেখেন। তো প্রায় উঠে গেছে, এখন টান দিতে হবে হচ্ছে ওইদিকে। এ ভাই, ওইদিকে টান দেন। তো সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখতে থাকুন, আমরা কিভাবে কি করি একটু দেখতে থাকুন। এই যে আবার সোজা করা হচ্ছে। ও, সোজা হয়েছে। ওইদিকে দেন ভাই, পিছনে দেন, ওইদিকে পিছনে দিলে উঠবে গাড়ি। রাখো। এই যে এখন উঠে যাবে, এখন হচ্ছে সোজা সোজা টান দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, উঠে যাচ্ছে সিএনজি, কিন্তু স্টার্টও দিতে হচ্ছে না। এই যে সিএনজি ড্রাইভার ভাই, অনেক হাসি এখন মুখে। তো ভাই, দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু মশা দিয়ে কামান, মশা মারার জন্য কামান নিয়ে আসছি। এই যে অবশেষে উঠে আসলো গাড়ি, উঠে গেছে, উঠে গেছে। অসংখ্য ধন্যবাদ। আপনি একটা হাত দেখান ভাইয়া, এ ব্রো, একটা হাত দেখান। ড্রাইভার কিন্তু অনেক দক্ষতাশালী ড্রাইভার। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।